হ্যালো গাইস, আমি আবার এসে বললাম, আমি ঈদের মার্কেট শেষ।
টু পিস না থ্রি পিস?
এখন আমি আমার ঈদের জামা কাপড় দেখালে তুই শেষ হয়ে যাবে, দেখাবো জুতাটা দেখাবো আপনাদের। দাঁড়ান আসতেছি। এই যে আমার জুতা নিয়ে আমি এসে বললাম, আমার জুতাটা এই যে, জুতো দেখালে ঈদ শেষ হবে না, কিন্তু জামা কাপড় দেখালে তো ঈদ শেষ হয়ে যাবে। এই যে আমার ভাগ্নে আবারও আজকে এসে পড়ছে। বললামই তো 2 মিনিটের রাস্তা নাকি 5 মিনিটের রাস্তা জানি বললাম, দেখে এসে পড়ছে আবারও। আমি জুতাটা জামা কাপড় আপনাদের দেখাবো ঈদের দিন।
সন্ধ্যা সন্ধ্যা
আরিশা একটু দাও, আমি আসতেছি। হ্যালো হ্যালো কিসি কা জানি মান
সরাও।
ভালো মজা।
আরে হিজাবের দোকানে দিকে সিঁড়ি যাও না
তেরা চাচি ভূত। চাচি।